সভাপতি জনাব আমাদের জালাল ভাই, যুগ্ম আহ্বায়ক জালাল ভাই, এবং এখানে মিছিল পরবর্তী আমরা ওসমান হাদীর বিরুদ্ধে যে গতকালকে নির্মম তাকে গুলি করা হয়েছে, তার প্রতিবাদে মিছিলে সবাই উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ বিমানবন্দর থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে। প্রিয় উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আমরা দিল্লি এবং পিন্ডির সংযোগ এখানে দেখতে পাচ্ছি ওসমান হাদীর উপরে। দিল্লি ওসমান হাদিকে গুলি করছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আর ওসমান হাদির এটাকে গোলাপানিতে মাছ শিকার করতে পিন্ডির সাদিক কায়েম এবং যে নীলক্ষেতের বিবি হয়েছেন উনি স্ট্যাটাস দিয়েছেন আমাদের মির্জা আব্বাসের বাড়িতে হামলা করবে। তাহলে দুইটি একই সূত্রে গাঁথা। তারেক রহমান বাংলাদেশে আসবে, এই কারণে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছে। তারা নির্বাচন চায় না, এদেশকে তারা আমাদের অন্ধকারে নিমজ্জিত করতে চাচ্ছে। বিমানবন্দর থানা বিএনপি সহ প্রত্যেকে এই ষড়যন্ত্র রুখে দিব। পাশাপাশি আমাদের ঢাকা 18 আসনের এমপি এস.এম. জাহাঙ্গীর এবং সমগ্র বাংলাদেশের এমপিদের নিরাপত্তা আমরা রাষ্ট্রের কাছে চাচ্ছি। যদি রাষ্ট্র তাদের নিরাপত্তা না দিতে হওয়া পারে, সেটা আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মমতাময়ী মা বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত যুগ্ম আহ্বায়ক বিন্দু উপস্থিত আছেন আমাদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ আছেন, শরীফুল্লাহ জাহেদ আছেন, আমাদের মঞ্জুল ফাটোয়ারি, আমাদের বশির আহমেদ, আমাদের তারেক এবং আমাদের রুবেল, এবং সদস্য আমাদের ফজলুর রহমান, তারপর যে বদলুর রহমান, ফজলুল হক সিকদার, যারা উপস্থিত, মনসুর আহমেদ, সকলকে এবং অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। মহিলা দল আছে, আমাদের শারমিন উপস্থিত আছেন এখানে, যারা স্বেচ্ছাসেবক আছে, শ্রমিক দল আছে, আমাদের নুসলাম আছে। প্রত্যেককে আমার পক্ষ থেকে আজকের মিছিলের জন্য অনেক কষ্ট করতে ওয়ার্ড প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, আমাদের বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ডের প্রেসিডেন্ট আব্দুর রউফ, সেক্রেটারি রুবেল রানা হোসেন রুবেল, সবাই উপস্থিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
motherland 24, মাতৃভূমি বিশ্ব সংবাদ 24 ঘন্টা।